সেরা কৃষি উদ্যোক্তা দু হাজার চব্বিশ মোহাম্মদ গোলাম সারোয়ার। ইউরোপের কোনো এক নামী প্রতিষ্ঠানের কর্মকর্তা হতে পারতেন গোলাম সারোয়ার। যুক্তরাজ্যে আলো ঝলমলে জীবন হতে পারত তার সঙ্গী, কিন্তু তিনি বেছে নিলেন দেশ, কৃষি ও উদ্যোক্তার জীবন। দু হাজার তেরো সালে পড়ালেখা শেষ করে ফিরে এলেন দেশের মাটিতে, যুক্ত হলেন বাবার ব্যবসায়। কিন্তু করোনাকালে একটি দৈনিকে দেখতে পেলেন গোখাদ্যের সংকট নিয়ে প্রতিবেদন।
করোনাকালে যখন আমি ঠাকুরগাঁতে আটকা পড়ি, তখন আমার নিজের একটা গরুর ফার্ম ছিল। এই গরুর ফার্মে তখন খাবার সোর্সিংটা খুব ডিফিকাল্ট হয়ে গেল।
যুক্তরাজ্যে পড়ার অবসরে তিনি বেরিয়ে পড়তেন ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণে। সেখানে তিনি ইতিহাস ঐতিহ্যের পাশাপাশি বিভিন্ন পশুর খামার পরিদর্শন করেন। সেখানেই জানতে পারেন গবাদি খাদ্য সাইলেজের কথা। সিদ্ধান্ত নেন সাইলেজ উৎপাদনের। পরের বছরই শুরু করেন বাণিজ্যিক উৎপাদন।
দেখেন, এই সাইলেজ ফ্যাক্টরি হওয়ার কারণে এই এই জেলার কৃষকের কথা যদি বলি, কৃষকদের অনেক বড় একটা উপকার হয়েছে। তারা নর্মালি একটা ভুট্টা গাছ যখন ভুট্টা ক্ষেত করে, তাদের এই ভুট্টাটা ম্যাচিউর হতে প্রায় ছয় মাস সময় লেগে যায়। সেই জায়গায় ওই সেম পিরিয়ডে তারা আমাকে দুইবার সাইলেজের জন্য একই ক্ষেতের মধ্যে দুইবার প্রোডাকশন করে দিতে পারছে।
পুষ্টিমানে উন্নত ও বাজারে প্রচলিত দানাদার খাদ্যের চেয়ে বহুগুণে সস্তা এই সাইলেজ উৎপাদন দেখতে কারখানা ভ্রমণে আসতে থাকেন দেশ বিদেশের অনেকে। আশি থেকে নব্বই টাকা কেজি দানাদার গোখাদ্যের বিপরীতে সাইলেজের প্রতি কেজি আট থেকে নয় টাকা। সাইলেজের ব্যবহারে গবাদি পশুর উৎপাদন খরচ কমে যাবে অনেক, মাংস হবে সহজলভ্য।